আলাদা, তাদের জাতিসত্তা আলাদা, তারা আলাদা রাষ্ট্রীয় অস্তিত্ব লাগবে। শরিয়ার এই আইনে তো বাংলাদেশের জন্ম হয়েছে 47 সালে। ঠিক না ঠিক? যিনি শরিয়া আইন মানেন না, তাহলে উনি কি পছন্দ করেন? উনি মরলে লাশটা পড়াই দেব, কি বলেন? হ্যাঁ, লাশটা পড়াই দেবো। তাই কোন আলেম ওনার জানাজা আমরা পড়বো না, কারণ আপনি শরিয়া আইন মানেন না। জানাজা তো শরিয়া আইন, গোসল করানো শরিয়া আইন, বড়ই পাতা দিয়া পানিরে সুন্দর করে তৈরি করে আপনাকে ধোয়াবো শরিয়ার আইন, কাফন করাবো শরিয়া আইন, জানাজার নামাজ পড়াবো, দোয়া করবো, চোখের পানি ফেলবো শরিয়া আইন, আপনাকে সুন্দর করে একেবারে দুলার মতো সাজিয়ে পরকালের জান্নাতের জন্য গোরস্থানে নিয়ে যাব, সুন্দর করে কবর দেব, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এই দোয়া পড়ে কবরে নামাবো, শরিয়া আইন না? তারপরে দাফন করব, দাফন করার পরে আধা ঘন্টা পরিমাণ কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করব বা বসে দোয়া করব, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহ তারে মাফ করো, তাকে সুয়াল জবাব সঠিকভাবে দেয়ার তৌফিক দাও। সবই তো শরিয়া আইন মিয়া, সবই কি আইন? তারপরে যতকাল আপনার জন্য দোয়া হবে, মসজিদে দোয়া হবে, মাদ্রাসায় দোয়া হবে, যেখানে যেখানে কোনো প্রসঙ্গ আসে আপনার নাম আসলেই আপনার জন্য দোয়া হবে। কার আইন? কার আইন? তারপরে কবরে যদি শান্তি পান, যদি ফেরেশতারা এসে আপনার জন্য ফুল বাগান বানাই দেয়, এটা কি বাংলাদেশের সংবিধানে সেটা বানাইবো না শরিয়া আইনে? হ্যাঁ, শরিয়াতে তো আছে। আল্লাহ বলবেন ইফসাহু লাহু ফি কবরিহি, আর কবরটা প্রশস্ত করে দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত তার জন্য গেট তৈরি করে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও। সব কার আইন? কিসের আইন? শরিয়া আইন। যিনি কোন আমি শরিয়া আইন মানি না, খতনা করেছেন কিনা? মুসলমানই করেছে কিনা উনি? তাহলে আমরা পরীক্ষা করি দেখি নাকি। তাহলে শরিয়া আইন তো মানছেন, শরিয়া আইন কি মানছেন কিনা? মোচ বড় হইলে মোচ কাটতে হয়, মোচ একটু ছোট ছোট করা লাগে। যিনি কোন শরিয়া আইন মানি না, ওনার মোচ কদ্দুরা। যদি মোচ শরিয়া আইনে যদি উনি মোচটা না কাটতেন, এখন তো এক হাত লম্বা হইতো মোচ। হ্যাঁ, খাইতে গেলে তো মোচ এইভাবে আলগা করে ধরার জন্য আপনার কর্মচারী একটা লাগতো, ঠিক না ভাই? ঠিক। এরপর সারা বছর ডায়রিয়া, কলেরা, বসন্ত লাগে দেখতো রোগ জীবাণুর কারণে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, নৌকাটা কার আইন? শরিয়া আইন। যদি শরিয়া না মানেন তাহলে নৌকাটা বন্ধ করেন, এক এক নৌকা তো বড় বড় হবে, ঠিক না কথা? রাত্রে গা খাই যেতে গেলে দেখবেন সারা শরীর রক্তাক্ত, ঠিক না ঠিক? হ্যাঁ, আরে বাবা রে, শরিয়া আইন ছাড়া তোমার বাঁচার কোনো উপায় আছে নি? বাঁচার কোনো উপায় নাই। শরিয়া আইন আল্লাহর আইন। ও ভাই, তুমি মরতেছো শরিয়ার আইনে, দুনিয়াতে আইছো শরিয়ার আইনে, ঠিক না? মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমারে আমি সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতে আবার তোমারে ফেরত নেব। কার আইন? শরিয়া আইন। ওয়ান্নাহু খালাকাজ যাওজাইনি যাকারা ওয়াল উনসা, আল্লাহ তো দুইটা লিঙ্গ, নারী মেল ফিমেল, দুই রকমের মানুষ বানাইছে তোমার ঘরে, একজন আদম আর একজন হাওয়া। কেউ আদম হয়েছে শরিয়া আইনে, কেউ হাওয়া হয়েছে আল্লাহর আইনে। কার আইন? হ্যাঁ, কার? আহারে, শরিয়া আইনে ডুবে রয়েছে, কয় শরিয়া আইন মানি নাই। কত বড় নাদানের ঘরের নাদান। এইসব নাদান বাংলাদেশে রাখাই উচিত না, ঠিক না বেটি? কারা কারা মনে করেন এইসব নাদানের জায়গা নাই বাংলাদেশে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ও ভাইয়েরা, এরকম নাদান মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, ঠিক না বেটি? ও ভাইয়েরা, তুমি যিনি কোন শরিয়া আইন মানি না, তিনি খায় কিনা, পানি পান করে কিনা, এটা তো শরিয়া আইন। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, বান্দারে তুই খা, এটা আমার আইন, না খাইয়া বললে তোরা জাহান্নামে দেব, আত্মহত্যা হবে, জাহান্নামে যাবে, ঠিক না? তাহলে খাওয়াটা কার আইন? ওয়াশরাবু, পানি পান করো, কার আইন? শরিয়া আইনে তো মানতেছে। হ্যাঁ, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, যিনি বলেন যে শরিয়া আইন মানি না, ওনার লুঙ্গি আছে কিনা, শার্ট প্যান্ট আছে কিনা, হ্যাঁ গরম পোশাক আছে কিনা গায়ে, নাকি দিগম্বর পোশাক থাকতো না। কিন্তু শরিয়া আইন না মানলে তুমি শরিয়া তো, শরিয়ার আইনই তো পোশাক আইছে। আল্লাহ কইছে সূরা আরাফের মধ্যে, আমার বনি আদম, আমি তোমাদের জন্য ড্রেস, পোশাক আশাক এগুলি নাজিল করছি আসমান থেকে, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে তোমার সারা গায়ে তুমি শরিয়া আইন, ঠিক না ঠিক? ও ভাইয়েরা, যেখানে হাত দিবা সেখানে শরিয়া আইন। তারপরে তুমি যদি কোনো মজলুম হও তাহলে কোর্টে যাও, যাও কিনা, মামলা মোকদ্দমা বাদী হও কিনা, এটা কার আইন? শরিয়া আইন। শরিয়া আইন না? আল্লাহ নবী বলেন বিচারক হলো তিন প্রকার। কদিন ফিল জান্নাহ, এক বিচারক জান্নাতে, ওয়া কাদিয়ানি ওয়া ইসনানি ফিন্নার, দুই বিচারক জাহান্নামে। ঠিক না ঠিক? পুরা সিস্টেমটা, এই কোর্ট কাছারি আইন আদালত পুরাটাই কোরআনের, পুরাটাই হাদিসের, ঠিক না কবি? মহকুমা কারে কয়? উনি তো মহকুমার কথা কইছেন, আগের যুগে মহকুমা কইতে, এখন কি কয়? এই যে মহকুমা, মাহকামা, মাহকামা খাঁটি আরবি শব্দ, মাহকামা আরবি শব্দ, জিলা জেলা আরবি শব্দ, মুনসেফ আদালতে আছে না নাই? আরবি শব্দ, উকিল, ওয়াকাফা বিরাব্বিকা ওয়াকিলা, ওয়াকিল, উকিল, অ্যাডভোকেট, এই উকিলটা কি শব্দ? হ্যাঁ, আরবি শব্দ। আদালত কি শব্দ? হ্যাঁ, আদলুন আদালাতুন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আদল, আদালত আরবি শব্দ, ঠিক না ঠিক? হাত দিলে দেখা যাবে 95% আইন মানতেছ, কিন্তু বুঝতেছ না এটা কার আইন। কার ছিল সিন্নি খালি মোল্লা সিন্নি। হ্যাঁ, ঠিক না ঠিক? তো যেহেতু নাদানেরা চিনে না, আল্লাহ তাআলা আসমান থেকে এবার কড়া সিদ্ধান্ত নিচ্ছে যে যেসব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তোর মতো এরকম নাদান তৈরি হইব, এই একটা বিশ্ববিদ্যালয়ের আগের মতো থুইতাম না, সব মাদ্রাসা বানাই দিব, সব দারুল উলুম বানাই দেব। ঠিক না ঠিক? এক একটা ভার্সিটি এখন পটিয়া মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার মতো হইব, বশিকপুর আলিয়া মাদ্রাসার মতো হইব। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? নাদান তৈরির আর সময় নাই, নাদান তৈরির যুগ শেষ। হ্যাঁ, জ্ঞানী গুণীর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ। ওসমান হাদী তো মাদ্রাসার ছাত্র ছিল, ঠিক না ঠিক? আহ, ওসমান হাদী। ও ভাইরা, নেকোয়ে কর রাওয়াত জি বাহার নেকো তর শওয়াদ পয়দা। এই পৃথিবীতে এরকম, এখান থেকে কোন পুণ্যবান যখন চলে যায়, সাধারণ মানব একজন পুণ্যবান চলে যায়, সে মহামানব হয়ে যায়। চলে গেলে, পুণ্য পথে চলে গেলে সে সাধারণ মানব থাকে না, সে কি হয়? মহামানবে পরিণত হয়। ওসমান হাদী সেটাই দেখাই গেল। ও ভাইয়েরা, একটা রিক্সাওয়ালার ফলা যদি ওসমান হাদির মতো হয়ে মারা যায়, তা সে তো জান্নাতের সম্রাট। কমপক্ষে 65 পৃথিবীর সাম্রাজ্য আল্লাহ তারে অনন্ত অসীমকালের জন্য দিয়ে দেবেন। যে সাম্রাজ্যের শুরু আছে কোনো শেষ নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? وَإِذَا رَأَيْتَ ثَمَّ رَأَيْتَ نَعِيمًا وَمُلْكًا كَبِيرًا।
ওরে এক জাররা ঈমান নিয়া, এক জাররা ঈমান ইলম নিয়া, জ্ঞান নিয়া মন আমার কাছে আয়, তোরে এমন এক সাম্রাজ্য দেব যেই দিকে তাকাবি শুধু তোর রাজ্য আর রাজ্য আর রাজ্য। অমুলকান কবীরা, ছোটখাটো সাম্রাজ্য না, একেবারে সর্বনিম্ন জান্নাতি হলে, সবচেয়ে পুয়ার জান্নাতি হলে, জান্নাতে কেউ পুয়ার নাই তুলনামূলক যদি বলি, তাহলে যদি সবচেয়ে ক্ষুদ্র জান্নাতি 65, এরকম 65টা পৃথিবী একসাথ করলে যা হবে তার সম্রাট হয়ে যাবে সে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের তো ওসমান হাদিদের পথে আমাদের যাওয়া উচিত ইনশাআল্লাহ। মুসলমান আমরা সব মৃত্যুর নেশাগ্রস্ত, আমাদের মত হইল শহীদি মরণ, শাহাদাত হলো মুসলমানের মত, ঠিক না? আশিকা জামে ফারহাগা কশন কে বদস্তে খেশ খুবাশা কুশন। আল্লাহ প্রেমিকরা শরাবান তাহুরার সেই মহানন্দের পেয়ালা তখনই পান করে যখন মহান রব্বুল আলামিন নিজ হাতে তারে কবুল করে নেয় শহীদ মরণের জন্য। ঠিক না ভাই? ঠিক। মরণ তো একদিন আছে নাকি? হায়াতের আগে কেউ মরে, আর হায়াত শেষ হলে কেউ বাঁচে? কেউ বাঁচে না। ওসমান হাদী তার কপাল দেখেন, এক শুক্রবারে গুলি খেয়ে কোমায় চলে গেছে। শুক্রবারে মরলে কোনো কবরের হিসাব নিকাশ নাই। গুলি খাইছে শুক্রবারে, শেষ নিঃশ্বাসও ত্যাগ করছে শুক্রবারে। আল্লাহু আকবার। এক শুক্রবারে যেখানে তার কোনো সওয়াল জবাব মাপ, মুনকার নাকির তাকে প্রশ্ন করবে না। রমজানে মরলেও প্রশ্ন হয়, শুধু ইল্লা ইয়াউমাল জুমআ, জুমার দিন। ওয়া আমিনাল ফাত্তান, আল্লাহ নবী বলেন জুমার দিন মরলে তার ওই যে পরীক্ষক মুনকার নাকির, তাদের পরীক্ষা থেকে সে মুক্ত হয়ে গেল। সে এতটা পারফেক্ট ইমানদার, এত ভালো ইমানদার, শুক্রবারের মরণ সে কপালে পাইছে। নর্মাল ইমানদার হলে এটা পাইতো না। তো এই ওসমান ডাবল শুক্রবার পাইল। আল্লাহু আকবার। গুলি খেয়ে কমায় গেছে তাও শুক্রবার, আবার শেষ নিঃশ্বাসটা গেল তাও আবার শুক্রবার। সুবহানাল্লাহ, ডাবল রহমত আল্লাহ তারে দিছেন। এইটা একটা বার্তা আছে। কি আছে? বার্তা আছে। বাংলাদেশ নিয়ে তেড়িবেড়ি যেগুলি করব এগুলির খবর আছে ইনশাআল্লাহ। মনে করছে ওসমান মাইরা দিলে সবাই ভয়ে সব একেবারে চিমটি যাবে, সবগুলি যেগুলি বুলবুলিগুলি এখন বাজ পাখি হয়ে গেছে।
এখন যেগুলি হরিণ ছিল সব ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে। ঠিক না ঠিক? যেগুলি ভেড়া ছিল এগুলি এখন সিংহ। হ্যাঁ, কয়টা থামাবি? এগুলি ওমরের মুসলমান, হযরত ওমরের মুসলমান, আর খালেদ বিন ওয়ালিদের মুসলমান। সুবহানাল্লাহ। 60,000 রোমান বাহিনী, রোমান সাম্রাজ্যের 60,000 বাহিনী আসছে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য। খালেদ বললেন, আবু উবায়দা আমার 60 জন দাও। 60 জন, 60 জন নিয়ে গেছে। মোকাবেলা হবে কয়জনের লগে? 60,000-এর লগে। বৃত্ত করে গোল করে দাঁড়াইছে, যে সামনে আসে শেষ, খালি কাটতে আছে। হযরত আবু উবায়দা দেখে যে শুধু ধুলি আর বালি আর তলোয়ারের চিকচিকি ছাড়া আর কিছু দেখা যায় না। দিন যখন মাঝামাঝি হলো, যুদ্ধের কোনো থামার নাম নিশানা নাই। লাশের উপর দিয়ে তিনি ঘোড়া দৌড়াইয়া গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, কোন মুসলমানের গায়ের উপরে যাতে আমার ঘোড়ার খুর না পড়ে। পরে ধুলিবালির ভিতরে তরবারির চিকচিকির ভিতরে গিয়া দেখে 60 জনের বৃত্তের মধ্যে একজনও ক্ষয় হয় নাই, 60 জনে দাঁড়ায় আছে। ধুমসে লড়াই চলছে। রোমানদের 30,000 নিহত হয়েছে, বাকি 30,000 জান লইয়া পলাইছে। এটা মুসলমান, এটা এই যে বাংলার মুসলমান, হযরত খালেদের মুসলমান এগুলি, ঠিক না? এগুলি খেপাইলে উপায় আছে? দুনিয়া কিয়ামত করেই ফেলাইবে এগুলি রে। এগুলি ঘুমাই রয়েছে, চুপচাপ রয়েছে, থাকতে দে। এগুলি রে মাইনা, তোরা যে কি সর্বনাশ করতে আছো, ঠিক না ঠিক?